আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। তো আমি আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি। সেটা হলো আমার এই slingshot. এই slingshot সম্পর্কে আপনারা কিভাবে সিলিং শটটা ব্যবহার করবেন এবং কিভাবে আপনি বুলেটটা প্রয়োগ করবেন, সঠিক নিশানায় কিভাবে আপনারা লাগাবেন, তো এই কয়েকটা বিষয় নিয়ে আমি আপনাদের শ্যুট করে দেখাবো। তো এটার তিনটা দিক আছে, একটা হলো কার 180 ডিগ্রি, আর একটা হলো 45 ডিগ্রি, আর একটা হলো সরাসরি 90 ডিগ্রি। দেখেন এটা হলো 90 ডিগ্রি, এটা হলো 45 ডিগ্রি, আর এটা হলো 180 ডিগ্রি। এখন কথা হচ্ছে আর কি, যদি আপনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মারেন সেক্ষেত্রে আপনাকে এভাবে ধরতে হবে, আর আপনার টার্গেটটা হবে এই যে কর্নার যে কোনা, বাটুলের যে কর্নার, আমি যে নখ দিয়ে দেখাচ্ছি এই কর্নার, এই কোনাই হবে আপনার টার্গেট। আর আপনার পয়েন্টটা হবে মানে চোখের নিচ থেকে। দেখেন দেখেন আমি চোখের নিচ থেকে ধরে দেখাচ্ছি, এভাবে চোখের নিচে আপনার ধরতে হবে। আর যদি আপনি 180 ডিগ্রিতে শুট করেন সেক্ষেত্রে আপনি এভাবে ধরতে হবে, আর আপনার পয়েন্টটা হবে হলো কার এই কোনা। এই কোনায় যদি আপনি শুট করেন তাহলে অবশ্যই আপনার টার্গেটে লাগবে, একটু এদিক সেদিক হতে পারে, সেটা আপনার ধরার মধ্যে পার্থক্য হতে পারে। আর যদি আপনি 45 ডিগ্রি অ্যাঙ্গেল দিতে মারেন তাহলে হবে আপনার এই সিস্টেম, এটা টার্গেটটা হবে আপনার মাঝখানে, এই যে মাঝ বরাবর, আপনার ধরার মধ্যে একটু কম বেশি হতে পারে। তো এইভাবে আপনার শুট করলে অবশ্যই আপনারা মারতে পারবেন। আমার টার্গেট পয়েন্টটা দেখেন, আমার এই যে নখ বরাবর একটা লাল একটা বোতল টাঙ্গানো আছে, তো এই লাল বোতলে আমি শুট করব। আপনারা খেয়াল করেন, দেখেন এই লাল বোতলে আমি লাগাতে পারি কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা অবশ্যই এরকম চোখের নিচ থেকে এভাবে ধরবেন, আর আপনার যে পাউচটা ব্যবহার করবেন এই নখটা আপনি এইভাবে ধরবেন, এইভাবে ধরে এই যে গুটির যে পাউচটা। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমি কিন্তু এটা যে শুট করেছি সেটা হলো আপনার যে সাইকেলের যে বল 1.4 স্টিল বল, আবার কেউ বলে 6 মিলি। তো আমি এই বলটা দিয়ে আমি শ্যুট করছি। তবে যত বলই থাক, আপনার মার্বেল কন নাট কন, সবচাইতে তো কাজ করে হলো আপনার এই বল, এই 6 মিলি বল। আমি এই 6 মিলি দিয়ে আপনাদের আমি দেখাচ্ছি যে আসলে লাগে কিনা। আর এটা ঠিক মাঝ বরাবর রাখবেন, আঁকার পরে আপনি ধরবেন হলো কার এইভাবে, এইভাবে ধরবেন, ধরে এই বুড়ি লোক দিয়া, এই দেখেন আমি আবার বোঝা দিচ্ছি, এই বুড়ি লোক দিয়া আপনি এটা এইভাবে ধরবেন, এই পাউচটা ধরে তারপর আপনার ঠিক আপনার এই জায়গা বরাবর আপনি ধরবেন, এই জায়গা আবার ধরে ধরে তারপর আপনি শুট করবেন। আমি আপনাদের শুট করে দেখাচ্ছি হলো কারণ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কীভাবে শুট করা যায় সেটা আমি দেখাচ্ছি। তা আপনারা দেখেন আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করেছি। ধরেন একটা লাগছে, দুইটা লাগছে, তা আমি আবারও শুট করেছি। দেখুন তিনটা লাগছে। তো আপনারা এভাবে শুট করলে অবশ্যই লাগবে। তো আপনারা চেষ্টা করলে এভাবে লাগাতে পারবেন। চারটা লাগলো আমার। তো আপনারা এভাবে চেষ্টা করলে আপনারা অবশ্যই এগুলো লাগাতে পারবেন। তবে আপনাদেরকে ট্রেনিং দিতে হবে। ট্রেনিং না করলে আসলে কোনো কিছু সম্ভব না। আপনি একদিনই সব কিছু করতে পারবেন এটা না। আপনি প্রতিদিন হয়তো ট্রাই করতে হবে, ট্রাই করতে করতে আপনি অটোমেটিক আপনার নিজের আয়ত্তের মধ্যে এসে যাবে। তো দেখেন, তো এই হলো শেষ, আমার কাছে আর গুটি নাই। তো আমি এই বাটুল দিয়ে শ্যুট করি, এই সিলিং শটটা দিয়ে। এই সিলিং শটটা হলো হর্স, ঘোড়া মার্কা। এই দেখেন ঘোড়ার একটা লোগো আছে, ঘোড়ার, এই যে ঘোড়ার একটা লোগো আছে। তো এটা হলো ঘোড়া মার্কা। তো এটা হলো ঘোড়া মার্কা। তো এগুলো হলো সবগুলাই স্টিলের জিনিস, এগুলো কখনোই জং আসবে না, নষ্ট হবে না। এই রাবারগুলো এটা আপনারা 75-80 mm রাবার। তো যদি আমার থেকে যদি কেউ কিনতে চান এগুলো, এই বাটুল slingshot এগুলো কিনতে চান, তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আরও দেখবেন, ওখানে অনেকগুলো পোস্ট করা আছে। যদি কেউ কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো শুধু আজকে আমি যেটা দিয়ে শ্যুট করলাম এটার দাম পড়বে 1200 টাকা। এটার দাম পড়বে হলো 1200 টাকা। যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনাকে 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে এবং আপনি এই slingshot হাতে পৌঁছানোর পর তখন আপনি ফুল টাকা পেড করবেন।
তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনি নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনাকে আমি মাল পৌঁছে দিব। আপনি মাল হাতে বুঝে পায় তারপরে টাকা পরিশোধ করবেন। প্রত্যেক সেটের সাথেই এরকম এক সেট করে থাকবেই। তারপরেও যদি কেউ বেশি নিতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারবো। একটা করে রাবার, এরকম রাবার পড়বে হলো আপনার 80 টাকা। আর আপনার যে আমি অ্যামোগুলো দিয়ে মারলাম 6 mm অ্যামো, তো এই অ্যামোগুলো আপনার পড়বে হলো 80 টাকা প্যাকেট, কারণ আপনার 144 টাকা করে থাকে। তো যদি কেউ নিতে চান ওই অ্যামো আপনাকে দিতে পারবো। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লাগা থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।